আজ সকাল থেকেই আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, প্রচণ্ড গুমোট আর প্রচণ্ড গরম লাগছে, একটুও হাওয়া চলে না এইরকম ওয়েদার থাকলে পরে। এই ওয়েদারে না গরমটাও অসহ্য বেড়ে যায়। এরপরে আমি ঝটপট করে স্নান সেরে পুজোটা করে নিলাম। এই নতুন ধুনুচিটা আমি কিনেছি, আমার এর আগে একটা মাটির ধুনুচি ছিল যেটা এরকম ঠাকুর দিতে গিয়ে একদিন পড়ে ভেঙে যায় হাত থেকে, ওটা বহু বছরের ছিল। তারপর সেদিন আমি মাঝখানে একদিন গিয়েছিলাম ওই আমাদের বাঙালি মিষ্টির দোকানে, সেখানে এটা পাওয়া যায়, সেখান থেকে আমি এটা কিনে নিয়ে এসেছি। আগেরটার মতন এটা হালকা নয়, একটু ভারী, কিন্তু ঠিক আছে, অসুবিধে নেই। এরপরে চলে এসেছিলাম কিচেনে, রান্না চাপাবো, এবং রান্না চাপাতে গিয়েই হলো আর এক প্রবলেম। আমি তো বেমালুম ভুলেই গেছি যে আমার মিক্সিটা খারাপ হয়ে পড়ে আছে, অনেক দিন ধরেই খারাপ হয়ে পড়ে আছে। আজ যাব কাল যাব করতে করতে আর যাওয়াই হচ্ছে না। এই যে মিক্সিটা খারাপ হয়ে রয়েছে। এবার আমার তো শিলনোড়া নেই, যার ফলে এই মিক্সির ওপরেই আমাকে চোখ বন্ধ করে ভরসা করতে হয়। আর আমি রান্নাবান্নাটা না একটু বাটা মশলাতে করতেই ভালোবাসি, এরকম পেঁয়াজ কুচিয়ে টমেটো কুচিয়ে রান্না করতে ঠিক আমার অতটা ভালো লাগে না। কিন্তু অগত্যা আজকে রান্নাটা সমস্ত পেঁয়াজ টেয়াজ কুচিয়েই করতে হলো। ভাবছি রান্নাটা কমপ্লিট হলেই মাকে নিয়ে আর ব্রাউনিকে নিয়ে বেরিয়ে যাই, গিয়ে মিক্সিটা সারাই করে নিয়ে আসি। না হলে এরপরে উইকেন্ডও চলে আসছে দেখতে দেখতে, তখন আর সারাই করা হবে না। আজকে চিকেনটার মধ্যে একটুখানি এভারেস্টের তন্দুরি চিকেন মশলাটাও দিয়ে দিচ্ছি একটু স্বাদটা চেঞ্জ করার জন্য। রোজ একঘেয়ে স্বাদ তো ভালো লাগে না, সেই জন্য। রান্না হয়ে গেছে, আমরা এবার আস্তে রেডি হয়ে ব্রাউনিকে রেডি করে নিয়ে বেরিয়ে যাব। আমরা চলে এসেছিলাম দোকানে, ওখানে মা বসে আছে, আর এই যে এখানে এইখানে ব্রাউনিকে বসিয়ে রেখেছি। একটা কুলার মতো চলছে, তার সামনে ব্রাউনি গরমে প্রচণ্ড মানে পাজলড হয়ে গেছে। এত গরম না বাইরে কি বলবো, না বেরোলে বোঝা যায় না। বাড়ি থেকে তেমনভাবে আমরা গরমে বেরোইও না, আর বেরোলে পরে ব্রাউনিকে নিয়েই বেরোতে হয়, ওকে ছেড়ে তো আমরা কোথাও যাই না, ওর বেচারি বড্ড কষ্ট হয়। মিক্সিটা সারাই করে ফিরতে ফিরতে দেখুন সোয়া দুটো বেজে গেল। এখানে ব্রাউনিকে জুতো খুলিয়ে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি, ও একটু বসে রেস্ট নিচ্ছে। ওকে একটু বাদেই দইয়ের শরবত দেবো, ওই দুপুরবেলা প্রত্যেক দিন দইয়ের শরবত খায়। আর আমি এদিকে রান্নাঘরে একটুখানি টুকটাক কয়েকটা কাজ এগোনোর জন্য এসেছি। হাত টাত ধুয়ে আমি এই যে এখানে আটা মেখে নিয়েছি, কারণ ফ্রিজে দেখলাম যেটুকু ভাত আছে সেটুকুতে না দুজনের হবে না। তো মাকে বললাম যে তুমি ভাতটা খেয়ে নিও, আমি বরং একটু আটা মেখে নিলাম, আমি রুটি খেয়ে নেবো। এই যে মিক্সিটা দেখুন, পুরো সাদা মিক্সি, ওরা সারাই করতে গিয়ে কালো হাতের ছাপ ফেলে মিক্সিটাকে কি ভূত বানিয়েছে। আর ভীষণ অদ্ভুত লাগলো আমার এই মিক্সিটা, মার্ফি রিচার্ডসের মিক্সি, অলমোস্ট এটা দশ বছর বয়স। এই যে ওপরে কালো অংশটা দেখছেন, ওইটা না আমার সাদা ছিল অরিজিনালটা, সেটাকে এরা বদলে দিয়েছে। তারপর এই যে রেগুলেটরটা দেখছেন, এটা কেমন যেন একটু বাইরের দিকে উঠে আছে, এটা একদম ভেতর দিকে ঢোকানো ছিল। অনেক কিছুই না বদল করে দিয়েছে। অ্যাকচুয়ালি মোটরটা বলছে পুরোটা ড্যামেজ হয়ে গেছে, পুরো মোটরটা চেঞ্জ করতে হলো। অনেক কিছু পাল্টে দিলেও মোদ্দা কথা একটাই শান্তি, যে মিক্সার গ্রাইন্ডারটা সারাই করে এনেছি, মিক্সার গ্রাইন্ডারটা এখন ঠিক মতন চলছে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ভিডিওতে। আজ তাহলে আসি।